নমস্কার বন্ধু, আমি অপু, আপনারা দেখছেন the Apu YouTube channel. আপনাদের একটা বহুত সুন্দর খুশখবরি দেওয়ার আছে কি বাংলাদেশ স্বপ্ন দেখছে এখন চাঁদে যাব। হ্যাঁ, বাংলাদেশ বলছে আমরা চাঁদে যাব। বাংলাদেশের যত যা কলমা পড়া মুসলমান আছে সবাই ইন্ডিয়ার উপর গুসা হয়ে গেছে, রাগি গেছে কি ইন্ডিয়া যদি চাঁদে যেতে পারে তাহলে আমরা বাংলাদেশিরা কেনে নাই চাঁদে যেতে পারবো। এই জন্য বাংলাদেশে যত যা কট্টরপন্থী মুসলমান আছে, জামাত ইসলাম, ওরা সবাই রাস্তায় নেমে গেছে আর সবাই প্রোটেস্ট করতে শুরু করে দিয়েছে আমরা চাঁদে যাব। কিভাবে চাঁদে যাবে আপনাদের বলে দিচ্ছি। বাংলাদেশের কট্টরপন্থী মুসলমান রাস্তায় নেমে এখন আন্দোলন করছে যে আমাদের যে ঝান্ডা আছে, ঝান্ডাটায় যে বাংলাদেশের লাল কালার আছে ওইটা হাঁটায় এখন চাঁদ তারা নিয়ে আসতে হবে। বাংলাদেশের লাল কালারটা কিসের প্রতীক? যখন 1971-এ বাংলাদেশ আজাদ হয়, আজাদ হওয়ার সময় অনেক বীর সংগ্রামী নিজেদের রক্ত দেয়, প্রাণ দেয়, তবে যাই দেশ স্বাধীন হয়। ওইটার প্রতীক হিসাবে লাল কালার। কিন্তু না, ওই লাল কালারটা হাঁটায় এখন বাংলাদেশের কী করতে হবে, চাঁদ তারা নিয়ে আসতে হবে। হ্যাঁ, পাকিস্তানের মতন চাঁদ তারা। যখন পাকিস্তানে কিনা বাংলাদেশের 5 লাখ বাংলাদেশি মহিলাকে র্যাপ করেছিল, 40 লাখেরও বেশি বাংলাদেশি লোককে খোলেআম মারি দিয়েছিল। ওই পাকিস্তানকে সাপোর্ট করছে আর এখন বাংলাদেশের ঝান্ডায় চাঁদ তারা নিয়ে আসতে হবে। বলার কিছু নাই, আমরা ইন্ডিয়ারাই গুড়বক যে কোটি কোটি টাকা খরচা করে চাঁদে যাচ্ছি, চাঁদে যাই আমাদের পতাকা কাটিয়ে আসছি। আর এদিকে পাকিস্তান আর বাংলাদেশকে দেখ, এখন বাংলাদেশে আনে নাই, তবে কিছুদিনের মধ্যেই আমার মনে হয় যে চাঁদ তারা নিয়ে আসবে ঝান্ডায়। পাকিস্তান কত সুন্দর আরামে নিজেদের পতাকায় চাঁদ রেখে আস করছে, মজ করছে, আর আমরা ইন্ডিয়ার কোটি টাকা খরচা করে চাঁদে যাচ্ছি। আর বাংলাদেশেও ওই রাস্তায় যাচ্ছে। আমাদের ইন্ডিয়া মতলব এমন, আমরা ইন্ডিয়ায় পজিশনে আছি, দাঁয়ে ভিখারিস্তান তো বাঁয়ে বাংলাদেশ। অকাত নাই তো ইয়াদের চাঁদে যাওয়ার, এই যে নিয়ে ঝান্ডায় চাঁদ। ভিখারি লোক কি করবে কার বল, হাসির কোনো ইয়া নাই। কিন্তু মনে হচ্ছে আমাদেরও যে হিন্দুস্তানের ঝান্ডা আছে ওইটাই চাঁদ হতে পারে, যেরকমভাবে পপুলেশন বাড়ছে। এই কট্টরপন্থী মুসলমানদের বিশ্বাস পাওয়া বহুত মুশকিল ভাই। বাকি আপনারা বলবেন যে বাংলাদেশের ঝান্ডায় চাঁদ তারা আসা দরকার না যে ঝান্ডাটা আছে ওইটাই থাকা দরকার। জয় হিন্দ, জয় ভারত।